সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে লেবুর হালি 200 টাকা, কিন্তু বাস্তবে বাজারে দেখা যাচ্ছে লেবুর হালি 70 থেকে 100 টাকার মধ্যে দেশের বিভিন্ন জায়গায়। অনলাইন অ্যাক্টিভিস্ট আসিফ সৈকত তার ফেসবুক পেজের একটি পোস্টে লেখেন যে পাগলিটা থাকলে আজ লেবুর পরিবর্তে কসকো সাবান খাওয়ার নির্দেশনা দিত। তিনি এমনই ট্রোল করেছেন। আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট আসিফ সৈকত আজ তার ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টে লিখেন, পাগলিটা থাকলে আজ লেবুর পরিবর্তে কসকো সাবান খাওয়ার নির্দেশনা দিত। তবে তিনি কাকে ইঙ্গিত করেছেন সেই ব্যাপারে স্পষ্ট করেননি। ধারণা করা হচ্ছে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইঙ্গিত করেছেন, কারণ বিগত সময়ে শেখ হাসিনা বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে চপ বানানোর মতো অনেক অদ্ভুত কথা বলেছিলেন। মানে বেগুন দিয়ে বানালে বেগুনি আর কুমড়া দিয়ে বানালে কুমড়ানি। তেলের দাম বেড়ে যাওয়ায় তেলের পরিবর্তে পানি দিয়ে রান্না করতে বলেছিলেন। ধারণা করা হচ্ছে এ ধরনের উদ্ভট কথার পরিপ্রেক্ষিতেই তাকে ট্রোল করে এমন পোস্ট করেছেন আসিফ সৈকত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।